বা বাবা বাহ, নবাবের বেটির কাণ্ডটা একবার শুধু দেখো। সেই যে সকাল থেকে থালা বাসনেই মেজেই চলেছে, মেজেই চলেছে। এখন যদি সারাটা দিন এই কটা থালা বাসনেই মেজে চলে যাও, তাহলে আমরা খাবোটা কখন একটু শুনি? বলি, এটা কি তোমার বাপের বাড়ি পেয়েছো নাকি যে যখন খুশি আমাদের খেতে দেবে আর তোমার ইচ্ছা মতো সারাদিন বাসনই মাজবে? বলি, আমাদের বাড়িতে থাকতে হলে তোকে আমাদের কথা মতনই চলতে হবে। আরে কামিনী বোন, তুমি আবার এত রেগে যাচ্ছ কেন? আমি তো কিছুক্ষণ আগেই থালা বাসনগুলো নিয়ে এলাম। তুমি এখন বাড়িতে চলে যাও বোন, আর আমি থালা বাসনগুলো মেজেই এখনই বাড়িতে গিয়ে আগে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। আমার সব মনে আছে বোন, যে আমাকে কখন কোন কাজটা করতে হবে। তুমি শুধু শুধুই চিন্তা করছো। তা চিন্তা করব না তো আর কি করবোটা শুনি? তোমার যা চেহারার রূপ, আমার বড় দাদা তোমাকে কি দেখেছে বিয়ে করে বাড়িতে এনেছে সেটাই তো আমি বুঝতে পারছি না। যে মেয়ে রূপের এত ছিঁড়ি, তার তো কাজেরও ওরকমই ছিঁড়ি থাকবে নাকি? আচ্ছা বোন, তুমি আমাকে একটা আগে কথা বলো তো, এই যে আমার রূপটা, এটা কি আমি নিজেই বানিয়েছি? বিধাতাই তো আমাকে এই রূপটা দিয়েছেন। এই যে তুমি শুধু একবার দেখো না বোন, তোমাকে বিধাতা কতটা সুন্দরী বানিয়েছেন। তোমাকে যে বিধাতা বানিয়েছেন, আমাকে তো সেই বিধাতাই বানিয়েছেন। তাহলে এখানে আমার অপরাধটা কি বোন? বা বাবা বাহ, তোমার কথার মধ্যে তো 100-তে 100। আচ্ছা হয়েছে হয়েছে, তোমার সাথে কথা বলার আমার অত সময় নেই। তুমি বাড়িতে গিয়ে আগে রান্নাটা করো, আমার বড্ড খিদে পেয়েছে, বুঝেছো? আচ্ছা বোন, আমি তো তোমার বড় দাদার বউ, তাই না? তাই তুমি আমাকে কখনোই বৌদি বলে কেন ডাকো না বলো তো? আমার তো খুব কষ্ট হয় বোন, আমাকে তুমি বৌদি বলে ডাকলে আমার খুবই ভালো লাগবে। তোমার এই স্বপ্ন না তোমার সারা জীবন স্বপ্নই থেকে যাবে। তোমার মতো ওরকম কালীকে আমি কখনোই আমার বৌদি বলে ডাকতে পারবো না, বুঝেছো? আর এই গ্রামে আমাদের একটা মান সম্মানও আছে। তুমি আমাদের বাড়ির কাজের মর্যাদাই পাবে সারা জীবন। কখনো আমি তোমাকে বৌদি বলে ডাকবো সেটা তুমি কোনোদিনই কল্পনাও করো না।
মা, ও মা, তোমার ছেলে এটা বিয়ে করে বাড়িতে কাকে নিয়ে এলো বলো তো? এই গ্রামে তো আমাদের মুখ দেখানোর আর কোনো জায়গাই থাকলো না। আমি যেদিকে যাই আমাকে শুধু গ্রামের লোকজনেরা জিজ্ঞাসা করে যে তোমার দাদা কি তোমার বৌদিকে দেখে আনেনি? আমার তখন ওদেরকে কিছুই আর বলার থাকে না মা। তোকে তো এসবই প্রশ্ন করে, আর আমাকে আমাকে কি করে সেটা কি তুই আর জানিস? বলে ছেলেকে তো জন্ম দিয়েছো, কিন্তু ছেলেকে ভালোভাবে মানুষ করতে পারোনি। নিজের কথা মতো তো ছেলেকে কখনোই চলাতেও পারোনি। তারপরেও ছেলের পছন্দ মতো মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলো, তাও আবার একটা পাতিলের মতো কালো কুচকুচে মেয়েকে। জানো মা, আমার না মাঝে মাঝে খুবই ইচ্ছা করে যে আমি যেন কোথাও গিয়ে ডুবে মরে যাই। এই দাদার জন্য এবার আমার জীবনটাও না এভাবে থেমে যায়। তোর ভবিষ্যতের আমি এমন কিছুই হতে দেব না রে মা, তুই বুঝেছিস? শুধু তুই সময়ের একটু অপেক্ষা কর, আমি ওকে এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো। যদি একটু আধটু রূপটা থাকতো তাও তো মানা যেত, এরকম পাতিলের কালোর মতো কালি যে দিনের আলোতেই তাকে আর দেখাই যায় না। দাদা তো শহরে কাজে যায়, তখন তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কেমন হয় বলো তো মা? তাকে এমন কথা বলে এই বাড়ি থেকে বের করব যে সে কোনো দিনও আর এই বাড়িতে আসতে চাইবে না। আমারও বিয়ের বয়স হয়েছে মা, আর কিছুদিন পরে আমার পাত্র আসা শুরু করবে। তখন যদি বাড়িতে এসে ওরা এরকম পাতিলের কালিকে দেখে, তাহলে তো আমার আর এই জন্মে কোনোদিন বিয়েই হবে না মা। এত সোজা নয় তোর বিয়ে ভাঙ্গার, বুঝেছিস? এত সোজা নয়। আমি বললাম না, শুধু সময়ের একটু অপেক্ষা কর আর তুই দেখতেই থাক। মা, বোন, তোমাদের জন্য আমি রান্নাঘরে খাবার বেড়ে রেখেছি, আগে এসে খাবারগুলো খেয়ে নাও। আর মা, আপনার পছন্দের কচু শাকও আমি বানিয়েছি, আশা করি আপনার খেতে বড্ড ভালো লাগবে। আর বোন, তোমার জন্য আমি ছোট মাছের চচ্চড়িও বানিয়েছি। এই হতচ্ছাড়ি কালী, তুই দেখতে পাচ্ছিস না আমি আমার মায়ের সাথে কথা বলছি? তাহলে আমাদেরকে এখানে এসে তুই বিরক্তি করছিস কেন? বলি, তোর সাহস দিন দিন তো বড্ড বেড়েই চলেছে। তোকে আমি তুমি করে বলতাম, কিন্তু আজ থেকে সেই সম্মানটুকু আর আমি তোকে দেব না।
নিজেকে তুই কি ভাবিস? হ্যাঁ, কি ভাবিস তুই? কি ভাবিস নিজেকে? রাজকুমারী না জমিদারের বউ? সীমায় থাক, বুঝেছিস? তুই সীমায় থাক। আমার সীমার লঙ্ঘন করলে কিন্তু তোকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে আমি তাড়িয়ে দেব। আমরা এখন খাবো না খাবো সেটা তোর কথায় আমাদের চলতে হবে নাকি? তুই রান্না করেছিস, এখন কোথাও গিয়ে মরে থাক। সব দোষ হচ্ছে আমার ওই হতভাগা ছেলের। ওরকম ছেলেকে যদি জন্ম না দিয়ে জন্মের পরপরই আমি মেরে ফেলতাম, তাহলে আজকে আমার আর এই দিনটা দেখতে হতো না, আর আমারও অনেক ভালো হতো। এরকম পাতিলের কালিকে আমার বাড়িতে ধরে এনেছে তো ওর কোনোদিনও ভালো হবে না। মা, আমার কোনো কথা যদি আপনাদের মনে কষ্ট লাগে তাহলে আমাকে আপনি ক্ষমা করে দিন মা। আর আমি আপনাদেরকে বড্ড ভালোবাসি। তোর ওই ভালোবাসা তোর ওই শাড়ির আঁচলেতেই তুই বেঁধে রাখ। ওগুলো তোর কোনো ভালোবাসা টালোবাসা নয়, আমাদের শুধু পটানোর ধান্দা, বুঝেছ? তুই একটা কথা তোর মাথায় রাখিস, পাতিলের কালি, তুই আমাদের জন্য যতই করিস না কেন, তুই কিন্তু আমাদের মন কোনোদিনই পাবি না, কোনোদিনই না। এখন যা এখান থেকে, যা বলছি। তোর ওই পাতিলের কালি মুখটা দেখলে না আমার গাটা ঘিন ঘিন করে। বলি, তুই আমাদের গায়ের রংটা একবার দেখেছিস? তুই সাতবার জন্মালেও না আমাদের মতো গায়ের রং আর পাবি না। আর যদি তুই কোনোদিন ফর্সা হতে পারিস তখন আবার সুন্দরী হবি না। কিন্তু বোন, আমি আমার গায়ের রং কিভাবে পরিবর্তন করব বলো? এটা যদি কোনোদিনও হতো তাহলে এই পৃথিবীতে আর কেউ কালো আর কেউ অসুন্দর থাকতো না। আচ্ছা মা, আমাকে আপনি একটা কথা বলুন তো, কেন কেন গায়ের রং সুন্দর থাকলে তাকে বেশি মর্যাদা দিতে হবে? তোর এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, বুঝেছিস? তুই আমার বাড়ির কাজের লোকও হবার যোগ্যতা রাখিস না। এখন চুপচাপ এখান থেকে বেরিয়ে যা, না হলে এখন তোকে আমি এরকম মার মারবো যে একেবারেই তোকে জীবনের শেষ শিক্ষা দিয়ে দেব। না না মা, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি। আর আজকের পর থেকে আপনাদের সামনে আমি খুব কমই আসার চেষ্টা করব। তবুও আপনারা ভালো থাকুন মা।
তোমাকে আমি কতবার করে বলেছিলাম যে পরিবারের বিরুদ্ধে গিয়ে তুমি আমাকে বিয়ে করো না, করো না, কিন্তু তুমি তো তখন আমার কোনো কথাই আর শুনলে না। তুমি আমাকে শেষ পর্যন্ত পরিবারের বিরুদ্ধে গিয়েই বিয়েটা করেই নিলে। আমারও তো এখানে কম দোষ নয়, আমিও তো তোমাকে না করতে পারতাম, কিন্তু তুমি বলার পরেও আমার জানি না না বলতে মনে চাইছিল না, কারণ তোমাকে যে আমি বড্ড ভালোবেসেছিলাম। কিন্তু আমি তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমি আমার জীবনে বড্ড ভুল করেছিলাম।
গিন্নি, দয়া করে তুমি আমার মার বোনের কথায় কিছু মনে করিও না। দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে গিন্নি। তুমি হয়তো একটা কথা ভালোভাবেই জানো যে সবুরে মেয়া ফলে। একদিন দেখবে তোমার গুণের কাছে তোমার রূপের মেয়াদ খুব তাড়াতাড়ি ঢাকা পড়ে যাবে, আর সেই দিন বেশি দেরি নয় গো গিন্নি।
সেটা যে আর কোনোদিনও সম্ভব হবে না গো, কারণ এই পৃথিবীতে মানুষজন শুধু ফর্সা আর সুন্দরী মেয়েকেই খোঁজে। এমনকি সুন্দর মানুষকে সবাই খুব পছন্দ গুরুত্ব দেয়, কিন্তু অসুন্দর দিকে কেউ মুখ ফিরিয়ে পর্যন্ত তাকায় না গো।
গিন্নি, দয়া করে তুমি আর এমন করে আমাকে বলিও না, আর এত কষ্টও পেও না গো। তুমি যে আমার কাছে বিশ্ব সুন্দরী। শোনো গিন্নি, আমি কিছুদিনের জন্য শহরে যাচ্ছি, তুমি দয়া করে এখানে একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপর শহরে আমি তোমাকে আমার কাছে নিয়ে যাব। এই আমি তোমায় কথা দিলাম গিন্নি, তোমাকে এখানে কষ্টতে আর আমি রাখবো না, আর অত কষ্ট করতে হবে না তোমায় গিন্নি।
তুমি সত্যি কথা বলছো? তুমি আমাকে তোমার কাছে শহরে নিয়ে যাবে? আসলেই আমার যত দুঃখ কষ্ট ছিল সব কষ্ট দুঃখই এক নিমিষে আমার শেষ হয়ে গেল। আমিও আর এখানে থাকতে চাই না গো, আমার খুব কষ্ট হয় এখানে থাকতে। আচ্ছা, তুমি আমাকে খুব তাড়াতাড়ি শহরে নিয়ে যাবে তো? আমাকে তোমার কাছে নিয়ে যেও। তুমি আজকে কথা দাও আমাকে যে তুমি খুব তাড়াতাড়ি আমাকে নিয়ে যাবে। আমার যে মা আর বোনকে বড্ড ভয় লাগে।
আমি তোমাকে কথা দিলাম গিন্নি, আমি তোমায় খুব তাড়াতাড়ি শহরে নিয়ে যাব। আর এ নিয়ে তুমি দয়া করে অত চিন্তা করিও না।
হায় রে পোড়া কপাল আমার, আমি এত পোড়া কপাল নিয়ে জন্মেছি যে আর কি বলবো। একদিকে স্বামী আমাকে এখানে একা রেখে শহরে চলে গেল, আর একদিকে শাশুড়ি মা আর ননদিনী আমাকে এই রাতের অন্ধকারে তাড়িয়ে দিল। আমি এখন কোথায় যাব, কি করব, আমি কিছুই বুঝতে পারছি না। হে বিধাতা, তুমি আমার কপালে এত কষ্ট দুঃখ কেন দিলে, কেন? কে রে মা, তুই এত গভীর রাতে নদীর ধারে বসে বসে কি বিড়বিড় করছিস? তোর কিসের এত দুঃখ কষ্ট? তুই আমাকে সবটাই পরিষ্কার করে খুলে বল মা। তোর মুখটা দেখে আমার যে বড্ড মায়া হচ্ছে, খুলে বল না মা, তোর এমন কি হয়েছে? তোমায় আর আমি কি বলবো বুড়িমা, আমি শুধুমাত্র কালো বলেই আমাকে এত রাতে আমার শাশুড়ি আর ননদ আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই এখানে এসে বসে আছি। আমি কি করব, কোথায় যাব, কিছুই আর বুঝতে পারছি না বুড়িমা। ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে শোন, তোকে দেখে না আমার বড্ড মায়া হয়েছে রে। তুই আমার কথা শুনে কাল আবারও বাড়িতে ফিরে যাস, তারপরেই তুই জাদু দেখতে পারবি যে কত ধানে কত চাল। ও মা গো, এই পাতিলের কালির কত সাহস গো! বলি কাল রাতে তোকে না আমরা এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, তাহলে তুই কোন স্পর্ধায় আবারও এই বাড়িতে ফিরে এলি রে? এই অসভ্য মেয়েটার শুধু একবার সাহস দেখো মা, এর সাহস দেখে তো আমি এবার হতবাক হয়ে যাচ্ছি। মা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি ঘর থেকে ঝাড়ুটা এখনই নিয়ে আসছি, তারপরে ওকে ছাটাপেটা করলেই সব কিছু আবারও ঠিক হয়ে যাবে। ও মা গো, এটা কি? এটা আমাদের সাথে কি হয়ে গেল? আমরা এই পাতিলের কালির মতো কি করে হয়ে গেলাম গো মা? হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে এটা কি হলো? এটা তোমাদের পাপের শাস্তি। তোমাদের দুজনের মনে যা পাপ ছিল তা আজ হুড় করে সব তোমাদের শরীরে ফুটে উঠেছে, আর তোমাদের যা সৌন্দর্য ছিল সব আমার শরীরে ফুটে উঠেছে। এই সব কিছুই হচ্ছে বুড়িমার আশীর্বাদ।
আজকের পর থেকে তোমাদের মা মেয়ের মুখ সারা জীবন আমার মতো পাতিলের কালি হয়েই থাকবে। তোমাদের দুজনকে দেখেই এই সমাজের মানুষ শিক্ষা পাক যে কালো মানুষকে নিয়ে এত হাসাহাসি তামাশা করা ঠিক নয়। এটা হচ্ছে বিধাতার পক্ষ থেকে তোমাদের শাস্তি, বুঝেছো? শাস্তি।